Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. আজকের ক্লাসটা একটা স্পেলিংয়ের উপর, যেটা কিনা নাইনটি নাইন পার্সেন্ট ছাত্রছাত্রী ভুল বানান করে ফেলে, অর্থাৎ বানান করতে ভীষণ অসুবিধা। কারণ একটাই যে এর যা উচ্চারণ, মানে যে প্রোনাউন্সিয়েশন রয়েছে, সেই হিসাবে কিন্তু স্পেলিংটা নয়। হ্যাঁ, কারণ এটা ফ্রেঞ্চ ওয়ার্ড, ফ্রেঞ্চ থেকে এসছে। তো আমরা আজকে একটা টিপসের মাধ্যমে এটাকে মনে রাখার চেষ্টা করি, হ্যাঁ, কারণ এটা খুব একটা গুরুত্বপূর্ণ স্পেলিং। তো দেখি কিভাবে এটাকে বানান করা হয় এবং কি ফর্মুলা মেনটেন করলে, মানে কি টিপস অবলম্বন করলে এটাকে মনে রাখা যাবে, সেটা আজকে দেখি আমরা। তাহলে লেফটেন্যান্ট, ঠিক আছে, অর্থাৎ সেনাবাহিনীর যে অফিসার তাকে বলা হয় লেফটেন্যান্ট। তো এর বানানটা আমরা দেখছি L I E U T E N A N T, এটা হচ্ছে স্পেলিং, কারেক্ট স্পেলিং এটা। এবার মনে রাখবো কি করে, হ্যাঁ, কারণ যা উচ্চারণ রয়েছে লেফটেন্যান্ট, সেই হিসাবে কিন্তু এর স্পেলিংটা লেখা হচ্ছে না। তাহলে আমরা মনে রাখবো কি, তাহলে প্রথমত আমরা এটাকে সিলেবলে ভাগ করব। তাহলে প্রথমে হচ্ছে এল I E, লাই। তারপরে আমরা যে মেসেজ লিখি না, ইউ, ঠিক আছে, মেসেজে লিখি ইউ, সরাসরি ইউ লিখে দিই ইউ। তারপর কি হচ্ছে T E N, T E N, ten. তারপর কি হচ্ছে এ এন টি, অ্যান্ট। তাহলে কি হচ্ছে লাই, লাই মানে মিথ্যা বলা, তাই না? লাই। মেসেজ করার সময় আমরা ইউ লিখি, হ্যাঁ, ইউ। তারপরে টেন, টেন মানে দশ, এ এন টি অ্যান্ট মানে পিপিলিকা। তাহলে আমরা এরকমভাবে মনে রাখবো, তাহলে লাই অর্থাৎ মিথ্যা বলা, মিথ্যা বলা, ইউ, ইউ মানে তুমি, তুমি, টেন, টেন মানে দশ, আর অ্যান্ট, অ্যান্ট অর্থাৎ পিপিলিকা, আমি কি বললাম? হ্যাঁ, এই সূত্রটা মনে রাখলে কিন্তু জীবনে হ্যাঁ কেউ ভুলবে না এটা। তাহলে আমরা বলতে পারি, হ্যাঁ, তাহলে এটাকে সিলেবলে ভাগ করলাম, লাই, you, ten, and. লাই মানে মিথ্যা বলা, ইউ মানে তুমি, ইউ তো মানে তুমি, ঠিক আছে, ইউ তুমি, ten, T N ten, ten মানে দশ, অ্যান্ড মানে পিপিলিকা। তাহলে এরকম আমরা ভেবে নিতে পারি কোনো একটা মিষ্টির উপরে একজন বলছে নয়টি পিপিলিকা রয়েছে, একজন বলছে দশটি পিপিলিকা রয়েছে, ঠিক আছে। তো যেই ছেলেটা বলছে দশটি পিপিলিকা রয়েছে, সে ওই নয়জন ওলাকে বলতে পারে, যে নয় বলেছে তাকে বলতে পারে, হ্যাঁ মিথ্যা বলছো, ইউ তুমি, মানে মিথ্যা বলছো তুমি, দশটি পিপিলিকা, নয়টি নয় দশটি, মিথ্যা বলছো তুমি দশটি পিপিলিকা। তাহলে এই কথাটা যদি মনে রাখা যায়, মিথ্যা বলছো তুমি দশটি পিপিলিকা, তাহলে এই বানানটা কিন্তু আর জীবনেই হ্যাঁ ভুলতে চেষ্টা করলেও ভুলতে পারা যাবে না। বোঝা গেছে? আশা করি বোঝা গেছে। হ্যাঁ, গ্রামারের স্পেলিংয়ের উপর, মানে স্পেলিংয়ের উপর আরও আমি ক্লাস দেব, যেগুলো কনফিউজিং ওয়ার্ড রয়েছে সেগুলো ক্লাস দেবো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.